বন্ধুরা, আজকের বলা এই 5টি কথা যদি আপনি মেনে চলতে পারেন তাহলে সব জায়গাতেই আপনি দাম পাবেন। প্রত্যেকটা মানুষ আপনাকে সম্মান করতে বাধ্য থাকবে। নাম্বার 1, যদি কারো কাছ থেকে টাকা ধার নেন সেটা সময়ের আগেই তাকে ফেরত দিন। যদি ঋণদাতার মনে নাও থাকে তবুও তাকে সময় মতো ফেরত দেওয়াটা আপনার কর্তব্য। তাকে তার টাকাটা এমনভাবে গুছিয়ে দেবেন যেন তার মনে শান্তি আসে। তার সাথে ভদ্র আচরণ করবেন। নাম্বার 2, কখনো কাউকে 3বারের বেশি ফোন কল করবেন না। যেহেতু সে আপনার কল রিসিভ করছে না, তার মানে ব্যক্তিটি আপনার কল রিসিভ করার চেয়েও গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত আছে। পুনরায় চেষ্টা করবেন, তবে 10 থেকে 15 মিনিট পর। নাম্বার 3, অন্যের মতামতকে সর্বদা সম্মান জানাতে শিখুন। কখনোই কারো কথার মাঝে কথা বলবেন না। আগে তার কথা সম্পূর্ণ করতে দিন, তারপর আপনি কথা বলা শুরু করুন। নাম্বার 4, কখনোই কাউকে বিয়ে, গাড়ি, টাকা নিয়ে প্রশ্ন করবেন না। এখনও বিয়ে করেননি কেন? তুমি এখনও নতুন বাড়ি কিনছো না কেন? এই ধরনের প্রশ্ন করা থেকে নিজেকে বিরত রাখুন। এটাতে সামনে থাকা ব্যক্তিটি বিরক্ত বোধ হয়। নাম্বার 5, যদি কখনো কোনো ছবি দেখানোর জন্য তার ফোনটা আপনার হাতে দেয় তাহলে নির্দিষ্ট ছবিটি দেখুন, গ্যালারির এপাশ ওপাশ করবেন না। এটা ভদ্রতার পরিচয় দেয় না। একটু কথা বলে যে মানুষটা খুশি থাকে তাকে অবহেলা নামক বীজ দিয়ে কখনোই মেরে ফেলবেন না। যে ভালোবাসাতে বিশ্বাস আর ভরসা থাকে সে ভালোবাসা ভেঙে দেওয়ার মতো ক্ষমতা এই দুনিয়াতে কারো থাকে না। অতিরিক্ত বুদ্ধিমান কাউকে বিয়ে করা উচিত না, কারণ দিনের শেষে তারা সম্পর্কটাকে মাথায় দিয়ে মাপে। যারা মাথা খাটিয়ে সবসময় লাভ লোকসানের কথা চিন্তা করে তারা কখনো মন থেকে কাউকে ভালোবাসতে পারে না। ভালোবাসা কোনো ধন সম্পত্তির মোহ নয় যে জোর করেই তাকে পাওয়া যাবে। যদি ভালোবাসো তবে মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে। যে মানুষটাকে সত্যিকারের ভালোবাসা যায় সে অতি অপমান করলেও, হাজার ব্যথা দিলেও তাকে ভোলা যায় না। তুমি যে মানুষটাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই। মানুষ কোনো জিনিসের মূল্য তখন বুঝতে পারে যখন সেটা সে হারিয়ে ফেলে। ফল যখন সৌন্দর্য হারায়, অস্তিত্ব টিকে থাকে বীজে। মানুষ যখন যৌবন হারায়, ব্যক্তিত্ব টিকিয়ে রাখে কাজে। আগে শুনেছিলাম কষ্ট করে পাওয়া ভালোবাসা নাকি অনেক মজবুত হয়, আর এখন বুঝলাম ভেজালের যুগে কষ্ট করেও কোনো খাঁটি ভালোবাসা পাওয়া যায় না। সব কিছুতেই স্বার্থ লুকিয়ে থাকে।
সেই মানুষটার ভরসা কখনো ভেঙো না যে সব কিছু হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। আচার্য chanakya বলেন, ধর্ম সর্বদা সম্পদের ঊর্ধ্বে। ধর্মের মাধ্যমে একজন মানুষ সঠিক ও অন্যায়ের পার্থক্য বুঝতে পারে। তিনি আরও বলেন, যে ব্যক্তি অর্থ উপার্জনের তাগিদে ধর্ম ত্যাগ করে, সমাজে তার মান সম্মান কমে যায়। সেজন্য অর্থের চেয়ে ধর্মকে সবসময় সম্মান করতে হবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।